মানব সমাজের সত্যিকারের প্রকৃত বন্ধুকে? উত্তর উত্তর গাছ। এই গাছ গাছ আমাদের খাদ্য দেয়, আমাদের ফুল দেয়, আমাদের বৃষ্টি দেয়, জীবের প্রাণ অক্সিজেন প্রদান করে ও কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। অথচ আমরা আমরা প্রতি মুহূর্তে সেই সত্যিকারের বন্ধুকে নির্বিচারে হত্যা করে চলেছি। এরকম চলতে থাকলে অচিরেই কিন্তু এই জীব জগৎ বিলুপ্ত হয়ে যাবে। তাই তো তাই তো আজ হাত পা ছুড়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে ইচ্ছা করে, বৃক্ষ তুমি বেশি দিন বাঁচবে না, ওই ওরা শহর সাজাতে করাত নিয়ে আসছে, ওই করাত দিয়ে তোমাকে ওরা কাটবে, তোমার বুক ছিঁড়বে। তুমি এত প্রাচীন যে এক ফোঁটা রক্ত তুমি দিতে পারবে না। আমি আমি তোমাকে রক্ত ধার দেব, তোমরা শুধু কথা বলো, বলো কাঠুরিয়া, তোমরা ফিরে যাও। ওই দেখো ছোট্ট একটা বিল, তার নীল নীল কাঁপা জলে কি অনাবিল প্রশান্তির ছায়া, সেখানে লুকিয়ে লুকিয়ে পদ্মরা ফোটে, তাকে সারি সারি ঘিরে তাকে শাপলা শালুক, পদ্ম পাতার উপর অমৃত কণা, প্রাগ ঐতিহাসিক বাষ্পবিন্দু। ব্যাঙেরা বর্ষা ডাকে, জোনাকি পোকা উড়ে বেড়ায়, এপারে থাকে রবীন্দ্রনাথ, ওপারে নজরুল। সাঁতার কাটতে কাটতে সুকান্ত তার কবিতাদের ছুটি দেয়। আমরা চিৎকার করি, আমরা প্রশ্ন করি, পদ্ম পাতা তোমার উপরে ওটা কি? উত্তর আসে, ঈশ্বর কাঁদে, তাই আমার বুকের উপরে ঈশ্বরের চোখের জল।